কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি তা? বল বল বল।
আইফোনে বিশেষ অ্যাপের সাহায্যে ফোন করে বীরভূমের এক সময়ের দোদণ্ড প্রতাপ রাজনীতিবিদ তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে যে ভাষায় ফোন করেছে তা নিয়ে জল গড়িয়েছে কলকাতা থেকে দিল্লি। জাতীয় মহিলা কমিশন রাজ্যের ডিজির কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। মহিলা কমিশন উদ্বিগ্ন এই কারণে যে আইসির মা এবং স্ত্রী একেবারেই সাধারণ মহিলা, ভাগ্যচক্রে তারা একজন পুলিশ অফিসারের সঙ্গে সম্পর্কযুক্ত। কেন তাদেরকে এরকম অশ্লীল কদর্য ইঙ্গিত করা হলো, হুমকি দেওয়া হলো? পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? সূত্রের খবর, রাজ্য পুলিশ কমিশনকে জানিয়েছে আইসির অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয়েছে। অভিযুক্তকে হাজিরার নোটিশ দেওয়া হলে তিনি মেডিকেল সার্টিফিকেট দিয়ে জানিয়েছে পাঁচ দিন বেড রেস্টের পরামর্শ দিয়েছে ডাক্তার। তাতে জাতীয় মহিলা কমিশন অসন্তুষ্ট। তারই মাঝে পুলিশ আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্তে নেমেছে। অভিযুক্ত অনুব্রতের মোবাইলে হাত না দিলেও আইসির মোবাইল সিজ করেছে। এ নিয়ে রাজ্য বিজেপি বীরভূমে একটি কর্মসূচি সোমবার পালন করে। তার আর প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী দিল্লি থেকে প্রশ্ন তুলেছেন, দেখুন আইসির বিরুদ্ধে না ব্যবস্থা নেয় রাজ্য সরকার, আর নামকা ওয়াস্তে একটা দুঃখ প্রকাশের চিঠি দেওয়া অনুব্রত মণ্ডল কতটা নির্লজ্জ হতে পারে শুনুন তার সাফাই। কে তাকে ঠিকা দিয়েছে এভাবে একজন আইসিকে থ্রেট করার?
যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে। দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়েছে, টিভিতে দেখে। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে। কোথাও যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিংকে বলেছি, যে এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি। আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি I I তারা খবর নিয়ে নে কি করে।
বাংলায় এরকম তো নারীদের বেইজ্জত দেখিনি আমরা। শুধু ধর্ষণ, খুন, নারী পাচার, এগুলো তো একটা ব্যাপার।
সেই সঙ্গে সঙ্গে নেতারা থানার অফিসারদেরকে তাদের মা বোন নিয়ে যেভাবে বউ নিয়ে যেভাবে খোলা টিভিতে বক্তব্য রাখছে, মানে বলছে, শুনতে পাচ্ছি আমরা যে জিনিস বাংলায় অভাবনীয় ছিল। ভারতবর্ষের সর্বত্র নারীদের নিগ্রহ হচ্ছে, এখানে কোনো ভুল নাই, কোনো একটা আলাদা রাজ্যে নিগ্রহ হচ্ছে তা নয়, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি বাংলায়, যে আমরা কেন আমাদেরকে বাংলা হিসাবে দেখ না দেখে আমরা কেন ভারতবর্ষের অন্য রাজ্যের সঙ্গে নিজেকে মিলিয়ে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করি। তুমি অধম বলে আমাকে কি অধম হতে হবে?
দেশের প্রাইভেট কলেজের প্রায় অর্ধেক খরচে রাশিয়া থেকে এমবিবিএস করার স্বপ্ন পূরণের শেষ সুযোগ। জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন আমাদের সাথে nine one two three three two eight six four three অথবা nine four three four one eight zero eight seven eight এই নাম্বারে।